আসসালামু আলাইকুম। আজকে আমি শিং মাছ দিয়ে আলু টমেটো দিয়ে মাখা মাখা ঝোল রান্না করব। এজন্য প্রথমে আমি শিং মাছ নিয়েছি, সাথে নিয়েছি আলু আর নিয়েছি টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তারপরে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভাজার জন্য লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো আমি অল্প কিছুক্ষণ ভেজে নিব, বেশি ভাজবো না, কারণ শিং মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, এর জন্যে। এখন আমি কিছুক্ষণের জন্য মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এখন উল্টিয়ে দিচ্ছি। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব একটা বাটিতে। এখন চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। সাথে দিয়ে দিব আদা রসুন বাটা। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। এখন মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আলুগুলো। এখন একটু নেড়ে নিব। এখন অল্প পরিমাণ ফুটানো পানি দিয়ে দিব। আবার একটু নেড়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলুগুলো সিদ্ধ হওয়া আগ পর্যন্ত কষিয়ে নেব। কিছুক্ষণ পর ফিরে আসছি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টমেটো। টমেটোগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিটের মতো কষিয়ে নিব। ফিরে আসছি দুই মিনিট পর। এখন টমেটোগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ফুটানো গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো।
এখন একটু নেড়ে নেব। তারপরে দিয়ে দিব মাছ ভাজাগুলো। মাছ ভাজাগুলো দিয়ে আবার একটু নেড়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো পাঁচ মিনিট পর। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন দিয়ে দেব চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে নিয়েছিলাম সেগুলো। এখন আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি দুই মিনিট পর। এখন একটু নেড়ে নিব। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভীষণ মজা লাগবে। শিং মাছ তরকারিতে ধনিয়া পাতার পরিমাণটা বেশি দিলে অনেক ভালো লাগে, এর জন্য আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন আর বেশিক্ষণ রান্না করব না, এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ফিরে আসছি এক মিনিট পর। এই পর্যায়ে তরকারিটা থেকে ভীষণ একটি ঘ্রাণ বের হয়েছে। এখন তরকারিটা একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। আপনারা বাসায় এভাবে রান্না করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তরকারির কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। যারা যারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।